দর্শক মণ্ডলী, এখন আমরা আমাদের যে বাংলাদেশ থিয়েটার থিয়েটারের সৌদি-আরব রিয়াদ যে সংগঠন, সেই সংগঠনে বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী নয় আগস্ট, এ উপলক্ষে আমি একটি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সাফল্য সঙ্গীত একাডেমির সম্মানিত সভাপতি, পরিচালক এবং ওস্তাদ আমির হোসেন বাবু ভাই। আমির হোসেন বাবু ভাই বাংলাদেশ থিয়েটারের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রিয়াদ বাংলাদেশ থিয়েটারের শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন।
উপস্থিত আজকে সম্মানিত আমার যারা ভক্তবৃন্দ রয়েছেন এবং শিল্পীবৃন্দ যারাই রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যেই অনুষ্ঠানটা হতে যাচ্ছে বাংলাদেশ থিয়েটার থেকে সৌদি আরবে রিয়াদে, আমি রিয়াদে ছিলাম, সৌদি আরবে ছিলাম, ওখানে একটা থিয়েটার প্রোগ্রামগুলো হচ্ছে, সেই প্রোগ্রামের উদ্দেশ্য করে আমি গান গাওয়ার জন্য ওখান থেকে বলেছেন গান শোনানোর জন্য, সেই গানটা ওরা রেকর্ডিং করে ওখানে প্রচার করবে। আমি আপনাদেরকে শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার জন্য দোয়া করবেন আমাদের অনুষ্ঠান যেন সাফল্যমণ্ডিত করতে পারি।
তাহলে গানটা শোনান ভাই।
আমি আমাকে অনুরোধ করেছে খাজার একটি গান করার জন্য, আমি সেই গানটা রাখছি।
এখানে তবলায় আছে সুমন, আর গান গেয়ে শোনাচ্ছেন আমাদের আমির হোসেন বাবু ভাই, ওস্তাদ আমির হোসেন বাবু ভাই।
আকাশটা কাঁদছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁদছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীরে ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজা, গান গাইছিলেন খাজা। আকাশটা কাঁদছিল কেন, বড় পীরে ঘামছিল কেন, আকাশটা কাঁদছিল কেন, বড় পীরে ঘামছিল কেন, বড় পীরে ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজা, গান গাইছিলেন খাজা। আল্লাহ নবীর গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। আল্লাহ নবীর গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন। না জেনে ভেদ বিধান হারাম তোমরা বলো কেন, না জেনে ভেদ বিধান হারাম তোমরা বলো কেন, যেই গান গেয়েছেন রিয়াদে রিয়াদে গান গাইছিলেন খাজা যেই দিন, গান গাইছিলেন খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, গরম দিনে ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজা সেই দিন, গান গাইছিলেন খাজা সেই দিন। ছেড়ে দে গন্ডগোল, খোল তারা হাদিস খোল, বেলাল কেন বাজায় ঢোল সেই দিন। খোল তারা হাদিস খোল, ছেড়ে দে গন্ডগোল, খোল তারা হাদিস খোল, বেলাল কেন বাজায় ঢোল সেই দিন। যেদিন দিনের নবী ছেড়ে যান পৃথিবী, যেদিন দিনের নবী ছেড়ে যান পৃথিবী, ঢোল বাজায়া ক্ষমা চাইলেন। গান গাইছিলেন খাজা যেই দিন, গান গাইছিলেন খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, গরম দিনে ঘামছিল কেন, গান গাইছিলেন খাজা যেই। সুর দিয়া দেয়া যান, সুরে পরে কোরআন, সুর দিয়া করে বয়ান মুয়াজ্জিন। সুর দিয়া দেয়া যান, সুরে পরে কোরআন, সুর দিয়া করে বয়ান মুয়াজ্জিন। সরকার শাহ আলম আছে কেন দুরকম, সরকার শাহ আলম আছে কেন দুরকম, শোনাতে মমিনের মন। গান গাইছিলেন খাজা যেই দিন, গান গাইছিলেন খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, গরম দিনে ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজা যেই দিন, গান গাইছিলেন খাজা যেই দিন, গান গাইছিলেন খাজা যেই দিন।
দর্শক মণ্ডলী, সৌদি-আরব বাংলাদেশ থিয়েটারের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা তাদেরকে এই গান উপহার দিলাম।
এটাতে আপনাদের।
আপনারা আশা করি শুনে আনন্দিত হবেন। ধন্যবাদ সবাইকে।